ইটভাটা বন্ধের প্রতিবাদে নওগাঁয় বিক্ষোভ করেছে ইটভাটার মালিক ও শ্রমিক কর্মচারীরা। নওগাঁ থেকে সুবীর দাসের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। আজ বুধবার দুপুর 12টায় সদর উপজেলা নির্বাহী কার্যালয়ের সামনে এই ইট প্রস্তুতকারক মালিক সমিতি ব্যানারে বিক্ষোভ করা হয়। পরে উপজেলা নির্বাহী বরাবর স্মারকলিপি দেন তারা। এ সময় ইট ভাটার মালিক ও শ্রমিকরা জানান, চলতি মৌসুমে ইট ভাটার ব্যবসা পরিচালনার জন্য ভাটার চুল্লি সংস্কার, মেশিনারির সার্ভিসিং এবং সংশ্লিষ্ট কয়েকটি দপ্তরের লাইসেন্স নবায়ন করে ইট তৈরিতে প্রাথমিক সকল কার্যক্রম সম্পূর্ণ করে ইট তৈরি ইতিমধ্যে শুরু করেছে। কিন্তু হঠাৎ করেই কয়েকদিন আগে বিভিন্ন ইটভাটার মালিকদের পরিবেশ অধিদপ্তর হতে ভাটা বন্ধের নোটিশ দেওয়া হয়। ফলে একদিকে যেমন মালিক ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্যদিকে ইটভাটায় কাজ করা প্রায় 20,000 শ্রমিক কাজ হারাবে। এজন্য ইটভাটা বন্ধের নোটিশ প্রত্যাহারের দাবি জানান তারা। এ সময় ইট প্রস্তুতকারক মালিক সমিতির সাধারণ সম্পাদক নুরি আলম মিঠু সহ সংগঠনটির সদস্য, ইটভাটার মালিক ও শ্রমিকরা উপস্থিত ছিলেন।